মা শিউলি, তুই কি না দোলনায় বসে বই পড়ছিস, আর আমি তোকে সারা বন খুঁজে মরছি।
ওহো বাবা, তুমি তো জানোই বই পড়তে আমার কত ভালো লাগে, তাই তো এখানে বসে বসে বই পড়ছি। তো তুমি আবার আমাকে কেন খুঁজছো বাবা? তুমি আমাকে কিছু বলবে?
হ্যাঁ রে মা, বলছি কি, তুই ভালো করে তৈরি হয়ে নে, আর শহর থেকে তোকে পাত্রপক্ষ দেখতে আসবে।
একে বাবা, তুমি এসব কি বলছো বলো তো? আমি তোমায় কতবার করে বলেছি আমি এখন বিয়ে করব না, আমি লেখাপড়া শেষ করে নিজে কিছু করতে চাই।
পাত্রপক্ষ অনেক ধনী রে মা, শহরে অনেক বড় বড় ফ্ল্যাট আছে, তোকে আর কষ্ট করে ভালো কিছু করতে হবে না। চল মা চল, আর দেরি করিস না, তোকে ভালো ঘরে বিয়ে দিলে আমিও শান্তি পাবো।
বাবার কথায় শিউলি আর না করে না। শিউলি সুন্দর করে তৈরি হয়ে নেয়। এদিকে ততক্ষণে শহর থেকে পাত্রপক্ষ চলে আসে।
আসুন আসুন, ভেতরে আসুন। বলছি কি, বনের পথ দিয়ে এখানে আসতে আপনাদের কোনো সমস্যা হয়নি তো?
আরে না না, একদম সমস্যা হয়নি, আমরা তো ঠিক আছি। বলছি কি, আপনাদের মেয়ে কোথায়? তাকে আগে দেখতে চাই, তারপরে না হয় বাকি সব কথা হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি মেয়েকে ডাকছি। মা শিউলি, মা এদিকে আয় তো।
বাবার ডাকে শিউলি পাত্রপক্ষের সামনে আসে। শিউলিকে দেখে গোলাপি আর বল্টু দুজনেই খুব পছন্দ করে। মেয়েকে তো আমাদের ভারী পছন্দ হয়েছে, আপনাদের মেয়ে দেখতে ভারী সুন্দর। আমরা আজই আপনার মেয়েকে আমার ছেলের বউ বানিয়ে শহরে নিয়ে যেতে চাই। ও হলো আমার ছেলে বল্টু। শহরে বল্টুর অনেকগুলো কোম্পানি আছে, আমাদের অনেকগুলো ফ্ল্যাটও রয়েছে। আপনার মেয়ে আমাদের বাড়িতে রানীর মতো থাকবে। গোলাপের মুখে এসব কথা শুনে শিউলির বাবা বিয়েতে রাজি হয়ে যায়। এরপর ধুমধাম করে শিউলি আর বল্টুর বিয়ে হয়ে যায়। আর শিউলি শহরে তার শ্বশুর বাড়িতে চলে আসে।
এই নাও বৌমা, তোমার চা, খেয়ে নাও মা, খেয়ে নাও। এ কি মা, আমি থাকতে আপনি কেন কষ্ট করে চা বানালেন বলুন তো? আমি তো বনেরই শিয়ালিনী, আমি সব কাজ জানি। না না বৌমা, তোমাকে কোনো কাজ করতে হবে না, আজ থেকে তুমি শুধু খাবে আর ঘুমোবে। এই বলে গোলাপি সেখান থেকে চলে যায়। এভাবেই দিন কাটছিল। একদিন শিউলি একা একাই বলতে থাকে, আচ্ছা বিয়ের আগে তো মা আমাকে বলেছিল তাদের নাকি অনেকগুলো বড় বড় ফ্ল্যাট আছে, কই কিছুই তো আজ অব্দি দেখলাম না। আমি বরং এ ব্যাপারে মাকে গিয়ে জিজ্ঞেস করি। মা, ও মা, ও আপনি এখানে? আমি তো আপনাকে খুঁজছিলাম। কিন্তু তুমি আমাকে কেন খুঁজছিলে বৌমা? তুমি বুঝি আমাকে কিছু বলবে? হ্যাঁ হ্যাঁ মা, বলার জন্যই তো এখানে এসেছি। আচ্ছা মা, আপনি যে বলেছিলেন আপনাদের নাকি অনেক বড় বড় ফ্ল্যাট আছে, তাহলে আপনারা সেই ফ্ল্যাটে না থেকে এরকম একটা সস্তার বাড়িতে কেন আছেন বলুন তো? আর তাছাড়া আপনার ছেলে বল্টুই বা কোথায়? তাকে তো বাড়িতে কখনো পাওয়াই যায় না, সে কোথায় থাকে মা বলুন তো? আসলে বৌমা হয়েছে কি, আমাদের ফ্ল্যাটগুলো আমরা রং করতে দিয়েছি, রং করা হয়ে গেলে ফ্ল্যাটে উঠবো। আর তাছাড়া বল্টুর কথা বলছো, বল্টু তো অনেক ব্যস্ত। আসলে বল্টু অনেকগুলো কোম্পানি সামলায় তো, তাই আর কি খুব ব্যস্ত থাকে মা। তবে তুমি কোনো চিন্তা করো না, বল্টু কালকেই বাড়িতে ফিরবে। এবার তুমি যাও তো মা, যাও ঘরে গিয়ে একটুখানি বিশ্রাম করো। গোলাপের কথা বিশ্বাস করে শিউলি ঘরে চলে যায়। বাবারে বাবা, এটা কি মেয়ে নাকি গোয়েন্দা? কতগুলো প্রশ্ন করলো। ভাগ্যিস মিথ্যে কথা বলে আজকের মতো বেঁচে গেলাম। এই বল্টুকে পই পই করে বলেছিলাম রোজ রোজ বাড়িতে আসতে, কিন্তু আজ ওর কোনো পাত্তা নেই। নিশ্চয় মদ খেয়ে কোথাও পড়ে আছে। এই বলে গোলাপি কাজে লেগে পড়ে। এভাবেই দিন কাটছিল। এরই মধ্যে শিউলি শিয়ালিনী গর্ভবতী হয়। আরে বা, আমার যে কি খুশি লাগছে না, বৌমা যে গর্ভবতী হয়েছে। শোনো বৌমা, আজ থেকে তুমি শুধু নিজের খেয়াল রাখবে, আর কোনো কাজ করবে না, কেমন?
হ্যাঁ হ্যাঁ শিউলি, তুমি কোনো কাজ করবে না। বলছি কি, বিয়ের পর তো আমরা কোথাও ঘুরতে যাইনি, চলো আজ আমি তোমাকে নিয়ে পার্কে ঘুরতে যাই, মনটা ফ্রেশ হয়ে যাবে।
এরপর শিউলি আর বল্টু পার্কে ঘুরতে চলে যায়। তারা সেখানে অনেক আনন্দ করে। বাড়িতে ফেরার সময় শিউলি লক্ষ্য করছিল পথে একটা সুন্দরী অচেনা ডাইনোসর শিউলিকে কি যেন বলতে চাইছে, কিন্তু বল্টুর জন্য বলতে পারছে না। শিউলি আর কিছু না বলে বাড়িতে ফিরে আসে। আচ্ছা, ওই সুন্দরী ডাইনা আমায় কি বলতে চেয়েছিল? সে কি আমায় চেনে? ব্যাপারটা তো একদমই ঠিক লাগছে না। আমি বরং কাল তার সাথে একবার দেখা করব। এভাবেই রাতটি কেটে যায়। সকালবেলা শিউলি ঘুরতে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হয় আর ওই ডাইনাকে খুঁজতে থাকে। এক পর্যায়ে ডাইনার সাথে শিউলির দেখাও হয়ে যায়। আসলে আমি তোমাকেই খুঁজছিলাম, তুমি আমাকে কিছু একটা বলতে চেয়েছিলে কালকে। হ্যাঁ, সে তো আমি বলতেই চেয়েছিলাম। শোনো, তুমি এখান থেকে পালিয়ে যাও, এখানে থাকাটা তোমার জন্য একদম নিরাপদ নয়, কারণ ওই বল্টু শিয়াল আর ওর মা খুব খারাপ। ওরা মিথ্যে কথা বলে বনের সহজ সরল মেয়েদের বিয়ে করে শহরে নিয়ে আসে। তারপর যখন তারা গর্ভবতী হয় তখন তাদের অনেক আদর যত্ন করে। এরপর সন্তান হলে বাড়ির বউকে হাসপাতালে রেখে তারা সন্তানটিকে বিক্রি করে দেয় আর সেখান থেকে পালিয়ে যায়। আরে আরে, তুমি এসব কি বলছো কি? আমি তোমার কথা একদমই বিশ্বাস করি না। আর তাছাড়া এত কথা তুমি কি করে জানলে বলো তো? আমি হলাম বল্টুর চতুর্থ স্ত্রী। বল্টু আমাকে মিথ্যে বলে বিয়ে করে এনেছে, আর আমার সন্তান যখন পৃথিবীতে আসে তখন বল্টু আর ওর মা তারা দুজনে মিলে আমার সন্তানকে বিক্রি করে দেয়। একই কাজ ওরা আরো অনেকের সাথেই করেছে, তুমি জানো? আচ্ছা, তোমার কাছে কি এসব কথার কোনো প্রমাণ আছে? নিশ্চয় আছে বোন, তুমি চলো চলো আমার সাথে। এরপর ডাইনা শিউলিকে তার বাড়িতে নিয়ে আসে আর তাদের বিয়ের ছবি শিউলিকে দেয়। ছি ছি, বল্টু আর ওর মা কিনা এতটা খারাপ, এতগুলো মেয়ের সাথে ওরা কিনা এত অন্যায় করেছে। তবে ওদের তো এবার শাস্তি পেতেই হবে। এই বলে শিউলি পুলিশকে ফোন করে। পুলিশ এসে বল্টু আর গোলাপিকে নিয়ে যায়।
শিউলি, আমি নির্দোষ, আমাকে তুমি মুক্ত করো। এই পাজি শয়তান ডায়নার কথা তুমি একদম বিশ্বাস করো না।
একদম চুপ করো, আর কোনো কথা নয়। স্যার, এদের আপনি এক্ষুনি নিয়ে যান এখান থেকে। পুলিশ বল্টু আর গোলাপিকে থানায় নিয়ে যায়।
আর শিউলি ডায়নাকে ধন্যবাদ দিয়ে তার গর্ভের সন্তান নিয়ে বাবার বাড়িতে ফিরে আসে আর তার বাবাকে সব কথা খুলে বলে।